দুই নাম্বার আদেশ তোমার পিতা মাতার সঙ্গে সদ আচরণ করো পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো এই জনগণ শুনলে মনে ওয়াজ ফিরের জনগণ কমন শুনতে এ ঝালা ফালা হয়ে গেল শুনে নেন আজকের এই মাহফিলের জনগণ আমি একটু ব্যতিক্রম ধর্মী কথা বলতে চাই এই দুনিয়ার মাহফিলে যত জায়গায় যত জায়গায় মাহফিলে ফিরে যায় ম্যাক্সিমাম জায়গায় গেলে আমাদেরকে বলে হুজুর একটু পিতামাতার খে পিতামাতার হক পিতা মাতার হক নিয়ে কথা বলেন কিন্তু আমি ব্যতিক্রম ধর্মী কথা বলি আমার কথা হলো পিতা মাতার হক আগে না সন্তানের হক আগে কার কার হক হক আগে আগে সন্তানের হক আগে শুনিলেন এই মাহফিলের জনগণ আমার কথায় রাগ করেন না সন্তানের হক আগে প্রত্যেকটা পিতামাতা যদি সন্তানের হক আদায় করে ওই সন্তান কখনো পিতামাতার হক নষ্ট করবে না কিন্তু আমার দেশের পোড়া মানুষ বুঝে না সন্তানের হক আদায় করে না সন্তানের হক কি আপনারা বলবেন হুজুর সন্তানের হক কি প্রত্যেকটা পিতা মাতার দায়িত্ব তার তার সন্তানের হক হলো দিন শিক্ষা দেওয়া প্রত্যেকটা পিতা মাতার দায়িত্ব কর্তব্য কারণ যে সন্তান পিতা মাতা কাকে বলে কি করতে হয় খাইতে হয় না ডুবাইতে হয় এটা তো বোঝা লাগবে আপনার সন্তানকে এলমে দিন শিক্ষা দেন তাইলে সে বুঝবে পিতামাতা কি তাদের গুরুত্ব কি মর্যাদা কি আজ গোটা বাংলাদেশে তদন্ত করেন পিতামাতাকে যারা মারধর করে সংসার থেকে বের করে দেয় খেতে দেয় না আলাদা করে এরা কারা এরা একটাও হাফেজ মাওলানা আলেম ওলামা এরা ম্যাক্সিমাম জেনারেল সাধারণ মানুষ একটা আলেম ওলামা পিতামাতার সাথে দুর্ব্যবহার করে না ঠিক একটা আলেমুলামা পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করে না তাদের মধ্যে এলমের দিন আছে এই জন্য এলেমের দরকার আছে না নাই এই জন্য আপনার বাচ্চাকে পড়ান আজকে আপনারা তদন্ত তদন্ত করেন গোটা বাংলাদেশে একটা হাফেজ তার মায়ের গায়ে হাত দেয় না একটা মাওলানা তার মাকে গালি দেয় না একটা আলেম তার মা বাবাকে বাড়ির থেকে বের করে দেয় না সব সাধারণ জেনারেল লাইনের সাধারণ মানুষগুলো তার পিতামাতার মাতার সাথে দুর্ব্যবহার করে তাইলে আমরা বুঝলাম এলেম যাদের ভেতরে আছে তারা কখনো পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার

টাকা লাগবে ও ভাই এদেশের অনেক মানুষ চল্লিশ বছর নামাজ পড়ে কিন্তু এখনো পর্যন্ত সে অজুর ফরজ জানে না গোসলের ফরজ জানে না নামাজের ভেতর বাইরের ফরজ জানে না চল্লিশ বছর নামাজ পড়ে স্বামী আল্লাহ লিমান হামিদার অর্থ জানে না এ কথা কন না কেন চল্লিশ বছর নামাজ পড়ে স্বামী আল্লাহ হরিমান হামিদার অর্থ জানে না আমি একটা উদাহরণ দিই আপনাদের খারাপ লাগবে কিনা আমি জানি না কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা উদাহরণ এক এলাকায় এক লোক পূজা করে বাড়ি আসতেছে কি করে পূজা করে এক হিন্দু বাড়ি আসতেছে এক মুসলমান এই লোকটারে জিগাচ্ছে তুমি কই গেছিলা কয়েক পূজা করতে গেছিলাম তাই নাকি আচ্ছা তুমি কত বছর পূজা করো প্রায় পঁচিশ বছর আচ্ছা এই পঁচিশ বছর তুমি এত পূজা কার নামে দাও তা বলে কখনো মায়ের নামে পিসির নামে বাবার নামে এই প্রতিবেশীর নামে বালা মসিবদের নামে বিভিন্ন নামে পূজা দেয় তা বলছে এই পূজাটা কি কায় দেয় কী ফর্মুলায় দাও বলছে ওই আমাদের মন্দিরে গেলে আমাদের ও আপনাদের মসজিদে যেমন ইমাম মোয়াজ্জেন থাকে একটু কারোর নামে দোয়া দিতে বললে কিছু টাকা দিলে দোয়া করে দেয় তো আমাদের মন্দিরেও একজন ব্রাহ্মণ একজন ঠাকুর থাকে এরে কিছু টাকা দিয়ে দিলে ও মন্ত্র পড়ে হতারামেন্দ্র হোতারা মেন্দ্র মহা সুবীন্দ্র অল্ল অল্লম ও কিছুটা পড়ে আমাদেরকে প্রসাদ দিয়ে দেয় একটু মার নামে বাবার নামে পূজা হয়ে গেল তখন এই মুসলিমটা বলছে যে তুমি যে পঁচিশ বছর পূজা করো তোমার ব্রাহ্মণ যে কি মন্ত্র পড়ে তুমি কি এগুলো বুঝো বলছো ও যে কি পড়ে আইন অরুঝি আচ্ছা ঠিক আছে এটা রাখলাম এবার আসেন রমজান মাসে মুসলমানদের মসজিদের ধার দিয়ে এক হিন্দু আসা যাওয়া করে মসজিদের পাশ দিয়ে রাস্তা এক হিন্দু আপ ডাউন করে একদিন তারা বিশেষ হয়েছে রাত দশটার সময় এক হিন্দু এক মুসলমান ডারে ডেকে জিজ্ঞাসা করছে ভাই তুমি যে এই মসজিদে নামাজ পড়ো হ্যাঁ কত বছর পড়ো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা ভাই রাগ করবা না তো না বলো কি বলছে ভাই আমি যখন যাই তোমাদের ইমাম সব খালি বলে হামিদা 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 স্বামী আল্লাহ হুলিমান হামিদা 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 এই হামিদা কার মেয়ে এর বাপের নাম কি এর বাড়ি কোথায় তখন বলতেছে ভাই আমিও পঁয়ত্রিশ বছর নামাজ পড়ি এই হামিদা যে কার মেয়ে এ আমিও চিনি নে রাগ করেন না বাপ একটা হিন্দু পঁচিশ বছর ধরে পুজো করে ওর ব্রাহ্মণ কি মন্ত্র পড়ে ও বুঝে না আপনি 25 বছর নামাজ পড়লেন আপনার ইমাম সাব Sami Allahu liman hamida বলল এর অর্থ জানেন না इट्स এই লজ্জার কি হতে পারে সুবহান আরব্বিয়াল আলা এর অর্থ জানি না সামি আল্লাহ লিমান হামিদার এর অর্থ জানি না ওযু ফরব জানি না আশ্চর্য হয়ে যাবেন অজুতে কয়টা সুন্নাত আছে ম্যাক্সিমাম মানুষ জানে না শোনেন আমার নবী মেয়ারাজ থেকে যখন প্রথম পঞ্চাশক্ত নামাজ নিয়ে আসতেছিল আল্লাহর ভাইগাম্বার গাম্বার মুসা সালাম বারবার বলেছিল তোমার উন্মতেরা পারবে না তুমি আবার যাও যাই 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 কমাইয়া পাঁচ অক্ট আনছে আনছে যখন আইনে কাবার চত্বরের আছে বসে আস জিবাইল আলহিসাম এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনি নামাজ আনছেন কয় অক্ত পাঁচ অক্ত এই নামাজ কেমনে পড়বেন কেমনে রুকু দেবেন কেমনে সেজদা করবেন কি করবেন এটা কি প্র্যাকটিক্যালি শিখছেন হ্যাঁ এটা তো শিখি নাই তখন রাসূলকে জিব্রাইল আলি সালাম বললেন ঠিক আছে আপনি আসেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি নামাজ শিক্ষা দেয় আমার রাসূলকে কাবাব চত্বরে জিব্রাইল আলাইহিস সালাম প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দিলেন আজ আপনাদেরকে বলছি নামাজ বেহেসের জামি ও ভাই আপনার যদি রোডের ধারে এক কাটা জমি থাকে বা এক কাটা জমি যদি আপনি কিনতে চান কোনো জায়গায় এর দাগ নাম্বার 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 সব কিছু নারী নক্ষত্র ভূমি অফিসে যে তন্ন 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 করে খোঁজেন এক কাটা জমি দুনিয়ার জেনগেদিতে পঞ্চাশ ষাট বছরের জেন্দেগিতে এক কাটা জমি কিনতে গিয়ে দাগ নাম্বার খতিয়ান নাম্বার পর্সা নাম্বার সব তন্নতন্ন করেন ভাইরে তাইলে যেই নামাজ দি আপনি জান্নাতের তালা খুলবেন তাইলে আপনার ওই নামাজের দাগ নাম্বার খতিয়ার নাম্বার পর্চা নাম্বার এটা ঠিক আছে কিনা একটু যাচাই করবেন না এই দুনিয়া কোন ভূমি অফিসে যাবেন দাগ নাম্বার খতিয়ার নাম্বার পর্চা নাম্বার দেখতে গেলে ঘুষ ছাড়া দেখা যায় না কিন্তু আপনি যদি জান্নাতের ওই জমির পর্ষা নাম্বার দাগ নাম্বার খতিয়ার নাম্বার দেখতে যান কোন ইমাম সাহেবের কাছে একটা টাকাও ঘুষ দিয়া লাগবে না আপনি যে বলেন হুজুর আমার ওজুটা ঠিক আছে কিনা একটু দেখেন আমার রুকুটা ঠিক আছে কিনা একটু দেখেন আমার শেষদাটা ঠিক আছে কিনা দেখেন একটা টাকাও কোনো ইমাম মুয়াজ্জিনের ঘুষ দেওয়া লাগবে না কিন্তু কপাল পোড়া মানুষ আজকে নামাজ প্র্যাকটিক্যালি দেখে না এই ভাই

এই জন্য আপনাদেরকে অনুরোধ করব প্র্যাকটিক্যাল নামাজ শিখবেন মনে রাখবেন এলেমের মাধ্যমে এলেমের মাধ্যমে ইমান কারণ আপনার এলেম যদি না থাকে দিন যদি না থাকে আপনি নামাজ রোজা হজ জাকাত এগুলো আপনার সহি হবে না এই জন্য আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়ান আপনার পুতারে মাদ্রাসায় পড়ান এদেরকে এলমে দিন শিক্ষা দেন তাইলে তারা আপনাদেরকে নামাজ শিখাইতে পারবে রোজা শিখাইতে পারবে তারা আপনাদেরকে শুধু রাখবেন আজকে দিলাম দিলাম ও ভাই বিশ্বাস করেন আমরা কিন্তু শুধু নয়জন জন হাফেজকে পাগড়ি দেইনি আমরা নয়জন সুপারিশকারীকে পাগড়ি দিয়েছি নয় সুপারিশকারীকে পাগড়ি দিয়েছি মানুষ হাফেজদেরকে আল্লাহ বলবে তোমাদের কিছু বলার আছে বলে হ্যাঁ আছে আমাদের কিছু অপশন দেওয়া লাগবে কি আল্লাহ আমাদের কি কিছু মানুষকে জান্নাতে দেওয়া লাগবে বলো কাকে নিতে চাও আমার মা আমার বাবা আমার আমার শিক্ষক আমার এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছিল যাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই বোর্ডিং চলেছিল যাদের টাকায় আমরা এই বোর্ডিং খেয়ে পরে মানুষ হয়েছি ওই সকল দাবিও জানলাতে দেওয়া লাগবে